বিসিএস এর প্রশ্ন ফাঁসের ঘটনায় জড়িত থাকার অভিযোগে।
বিসিএস পরীক্ষা দিতে না পেরে এভাবেই কাঁদতে কাঁদতে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে পরীক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আসলে মজিদ নামের মানুষগুলো কি আসলে এরকমই, মানে এরকম একটু ভণ্ড টাইপের? না না, মজিদ নামের মানুষ কেউ আমাকে আবার গালি দিবেন না, আমি বলতেছি আসলে ঘটনাটা কি। বিভিন্ন জায়গায় এরকম শুনেছি মজিদ নামের মানুষ নাকি একটু ভণ্ড থাকে। আমরা এইচএসসির পাঠ্য বই কিন্তু একটা গল্প পড়েছি লাল সালু নামে, যেটার লেখক সৈয়দ অলিউল্লাহ। তো সে একটা গল্পটা আমি বলি একটু, উপন্যাসটা। সে উপন্যাসে আসলে কি, মজিদ সাধারণত একটা গারো পাহাড়ের ওইদিকে বা নোয়াখালী অঞ্চলের ওইদিকে থাকে। থাকার পর সে একটা মোহাম্মদনগর গ্রাম আছে, সেই গ্রামে ঢুকে অলৌকিকভাবে সে সেজদারত অবস্থায় বসেছিল। তো গ্রামের মানুষ যেহেতু একটু মূর্খ ছিল, তো তারা ভাবে যেটা কি এত বড় মানুষ সেজদা করে বসে রয়েছে। সে সেই গ্রামে ঢুকে মানুষকে বকাঝকা করতেছে, এই আপনারা এটা করেছেন ওটা করেছেন। সেইখানে একটা মুদ্দাসির পীরের নামে একটা কবর ছিল, সেই কবরটি দেখে বলে এটা হচ্ছে বিখ্যাত পীরের কবর, মুদ্দাসির পীর। আসলে সেরকম কিন্তু কোনো কিছু নাই, কিন্তু যেহেতু গ্রামের মানুষ মূর্খ, তাদেরকে কিন্তু আবুল তাবুল বুঝিয়ে সেই মসজিদ সেইখানে মানুষের কিন্তু অন্ধবিশ্বাস কিন্তু জুগিয়েছিল। তারপর কি করে, গ্রামে মানুষকে বুঝিয়ে অনেক খারাপ কাজ করে, কিছু কিছু ভালো কাজও করে। তবে তারপরে সে একটা বিয়া করে ওই গ্রামের মধ্যেই রহিমা নামে। তার পরবর্তীতে পাশের গ্রামে আরেকটা ভণ্ড পীর আসে, সেই পীরকেও সে সহ্য করতে পারে না, যেহেতু তার বিজনেসে তখন কমতি হয়। তো সর্বশেষ আবার সে তার তার চেয়ে অর্ধেক বয়স কিংবা অনেক কম বয়স তাকে আবার বিয়ে করে। তার নাম ছিল জমিলা। তো সে দুইটা বউ বিয়ে করে। এরকমভাবে বিয়ে করার পর শেষের দিকে কিন্তু সে কিন্তু আরও নারীর দিকে কিন্তু লোভ দেয় এরকমভাবে, বা গ্রামের মধ্যে বিভিন্ন জিনিসে কিন্তু মানে প্রত্যেকটা জিনিসে সে কিন্তু ভাগ বসাতে চায়। সে এক কথায় যদি বলি ভণ্ড মজিদ। তো ওই গল্পের কথা তো হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু গল্পটার নাম হচ্ছে লাল সালু। আপনারা মোবাইলে ওইটা দেখতে পারবেন, এটার নামে একটা সিনেমা তৈরি হয়েছে। তো এই ছিল লাল সালু গল্পের কিন্তু কাহিনী। তো বুঝতেই পারতেছেন এখানে কিন্তু আরো বড় কাহিনী, এটা কিন্তু অনেক বড় কাহিনী, আমি কিন্তু সংক্ষেপে বলেছি। সে গ্রামের ভিতর ঢুকে কিন্তু অনেক ধরনের ভণ্ডামি করেছে বা সাধারণ মানুষ পেয়ে কিন্তু বিভিন্ন ধরনের খারাপ কাজ করেছে। তো সেই জন্য বললাম যে মজিদ মানুষ কি এরকম নাকি, আরো কিছু মানুষ আছে এরকম, আরো কিছু গল্প আছে দেখবেন যে মজিদ নামে মানুষগুলোকে কিন্তু খারাপ চরিত্রে কিন্তু দেয়। তো হয়েছে কি, বাংলাদেশের বিসিএস নামে পরীক্ষা আছে জানেন তো, বাংলাদেশের সর্বোচ্চ পরীক্ষা কিন্তু বিসিএস পরীক্ষা, যেইটা যে পরীক্ষাকে কিনা বাংলাদেশের মানুষ সোনার হরিণ বলে থাকে, যে চাকরি পাওয়ার জন্য শত শত না, শুধু হাজার হাজারও না, লক্ষ লক্ষ মানুষ কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। আপনারা হয়তো বা বিভিন্ন নিউজ পোর্টে হয়তো বা দেখে থাকবেন। তো সেই পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিতেন এবং বিশাল টাকা হাতিয়ে নিয়েছেন, এবং তার সম্ভবত ঢাকায় বাড়ি আছে, তার সন্তানরা মোটামুটি শিক্ষিত। তো সে ফেসবুক কি করতো, দাড়ি টুপি এবং নামাজের ছবি কিন্তু ছাড়তো, একদম খুব ভালো মানুষ। অথচ সে কিন্তু কি করতো, প্রশ্ন ফাঁস করতো। সেই সম্ভবত সেই চক্রের মেন ছিল, এখন ধরা পড়েছে। সে বলে কি ধরা পড়ে, আমি যা ইনকাম করেছি সব আল্লাহ রাস্তায় খরচ করেছি। একবার চিন্তা করুন, ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি গাঁজা খেয়েছি, তারপর আমি নামাজ পড়তে গেছি, বা এরকম যে আমি সুদ করেছি সেই সুদের টাকা সম্পূর্ণ টাকা আমি মসজিদে দান করেছি। ব্যাপারটা অনেকটা এরকম, মানে দুর্নীতি করেছি বা চুরি করেছি, সেই চুরির টাকাটা সবগুলো আমি কি আল্লাহ রাস্তায় খরচ করেছি, সে এরকম একটা যুক্তি দিলেন। দেখুন তো বিসিএস কত বড় একটা পরীক্ষা, বাংলাদেশের মানুষদের কাছে কত বড় একটা আশা আকাঙ্ক্ষা, বা দিন রাত মানে কি বলবো আঠারো ঘন্টা মানুষ পড়াশোনা করে এই পরীক্ষার জন্য। এরকম কিন্তু বিসিএস যারা ক্যাডার আছে এদের কাছ থেকে কিন্তু আমি গল্প কিন্তু শুনেছি, এরা কি পরিমাণ কষ্ট করে এইসব পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করে, সেই কাহিনী কিন্তু তারা কিন্তু বলে থাকে। মানে তাদের এরকম বলেছে বা এরকমও শুনেছি, একজন স্যার বলেছিলেন আমাদের যে বিসিএস পরীক্ষার তিন মাস আগে ঠিক মতো আমরা ঘুমাই নাই, বা ঘুমাই নাই ঘুমাই নাই বলতে মানে ঠিক মতো ঘুমাই নাই, মানে যেটাকে ঘুম বলে তৃপ্তি সহকারে, মানে এরকম যে পড়তেছে পড়তেছে এখানে বইয়ের মধ্যে ঘুমিয়ে পড়েছে এরকম, আবার জেগে উঠেছে তারপর মুখ দিয়ে আবার পড়তে বসছে, এরকমভাবে পড়াশোনা করেছে। বা এরকম অসংখ্য তার বিসিএস ক্যাডার হয় এরকমভাবে কিন্তু হয়, তীব্র কষ্ট পরিশ্রম করে কিন্তু হয়। তো এইখান থেকে তারপরে তারা কিন্তু বিসিএস ক্যাডার হয়, বা অনেকেরই চোখের নিচ দিয়ে কালো হয়ে যায় বা বিভিন্ন কিছু হয়। এত কষ্ট করার পর যখন বিসিএস ক্যাডার হয় কত বেশি খুশি লাগে। কিন্তু এখন শোনা গেল ওই মসজিদ লোকটি সহ আরো হয়তো বা কয়েকজন আছে এরকম মিলে, যারা কিনা তারাও কিন্তু যারা কি করছে এরকম প্রশ্ন ফাঁস করেছে, তারাও কিন্তু বিসিএস ক্যাডারই অনেকজন আছে। তো চিন্তা করুন তাহলে আপনি বিসিএস ক্যাডার হয়ে কি হলেন বলুন তো দেখি। এত পড়াশোনা করে এত পড়াশোনা করে আসলে আপনি যদি বিসিএস ক্যাডার হয়ে চোর হন, এগুলো তো চুরি আসলে, এক ধরনের চুরি করা, মানুষের সাথে প্রতারণা করা, দুর্নীতি করা, এগুলো করলেন ঠিক হলো? আমি আপনাদের একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, এই ভিডিওটা দেখুন, এই
বিসিএস পরীক্ষা দিতে না পেরে এভাবেই কাঁদতে কাঁদতে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে পরীক্ষার্থী।
ক্লিপটা দেখুন। ছেলেটা বয়স তিরিশ বছর, অর্থাৎ বাংলাদেশের সরকারি চাকরির শেষ বছর কিন্তু তিরিশ বছর। তো সেই জন্যে কিন্তু তার শেষ বিসিএস ছিল এবং রাস্তায় জ্যামের কারণে সে পরীক্ষায় আসতে দেরি করেছে, সম্ভবত দশ মিনিট বা বিশ মিনিট বা আধা ঘন্টা দেরি করেছে, যার ফলে তাকে পরীক্ষার ভেতরে হলের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। সে অনেক চেষ্টা করেছে, উপর দিয়ে উঠে সে ভিতরে চলে গেছিলো, তারপরে সিকিউরিটি তাকে বাহির করে দিচ্ছে। তারপর বাহিরে সে কিন্তু সে গাড়িকে বলতেছে যে আমার উপর দিয়ে চাপিয়ে দেন। তাহলে একটা সরকারি চাকরিকে কত বড় মনে করলে মানুষ এরকম পাগলামি করতে পারবো, ভাবতে পারুন একবার। আর সেই পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে এই ধরনের ভণ্ড লোকেরা কিন্তু ভণ্ডামিবাজি করতেছে। কি বলবো আসলে বলুন তো দেখি।